কষ্ট তো তখনই লাগে যখন প্রিয় মানুষের কথা সোজা এসে বুকে আঘাত করে। তুমি যত্ন করে রেখে দিও, আমি সারা জীবন থেকে যাব। বেশি কিছু চাই না, শুধু তোমার হাতটা ধরে সারা জীবন থাকতে চাই। স্বপ্নে নয়, বাস্তবে চাই। তোমার মতো নয়, তোমাকেই চাই। তুমি হয়তো জানো না, আমার ভালো থাকার সবচেয়ে বড় ওষুধটা শুধু তুমি। আমি হাজার বছর ধরে তোমারই অন্তরে প্রেমের শিখা হয়ে জ্বলতে চাই। শুধু একটি কথা মনে রেখো, এ জীবনে তুমি ছাড়া আর কেউ নেই। হাজার কষ্টের পরেও যাকে ভুলে থাকতে পারি না, সেই মানুষটাই হলো তুমি। কিন্তু সেই তুমি ছেড়ে চলে গেলে দিন শেষে অসহায়ত্বের জাতাকলে পড়ে দগ্ধ হচ্ছি দিন দিন। কতই না আকুতি মিনতি করলাম থেকে যাওয়ার জন্য। ইস, তোমাকে যদি বোঝাইতে পারতাম তোমার রেখে যাওয়া স্মৃতিগুলোর ওজন কতটুকু। নিস্তব্ধ রাত আর ভিজে যাওয়া বালিশ জানে ঠিক কতটা কষ্ট আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে তুমি চলে যাওয়ায়।